ও রে, একেবারে সেট করে উঠলো ভাই, গ্যাসের চুলার মতো রান্না হইতেছে।
আর ভাই হ্যাঁ ভাই, গ্যাসের চুলার মতো না, এটা গ্যাস ছাড়া।
কি ওরে ভাই, একেবারে সেট করে দেখেন গ্যাসের চুলার মতো,
গ্যাসের চুলার দিন শেষ ভাই, গ্যাসের চুলার দিন পুরাপুরি শেষ।
গ্যাসের চুলার দিন শেষ,
গ্যাসের চুলা, বোতল, গ্যাস, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কোনো চুলা লাগবে না, কিচ্ছু লাগবে না, হাঁড়ি পাতিল কিচ্ছু লাগবে না ভাই, একবারে কোনো কিচ্ছু লাগবে না ভাই, গ্যাস ম্যাচ হাঁড়ি পাতিল ছাড়া রান্না।
একেবারে দেখি সেট সেট করে রান্না হইতেছে। ওরে ভাই দেখেন, মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিল জুয়েল ভাই। ভাই এটা কি চুলা আসছে?
এটা ভাই জাপান থেকে চলে আসছে, জাপান থেকে, জাপান থেকে, জাপান থেকে প্রেস্টিজের চুলা, প্রেস্টিজ, প্রেস্টিজ, ওসাকা জাপান।
ওকে, চমৎকার কিন্তু জাপান থেকে একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে গ্যাসও লাগবো না, ম্যাসও লাগবো না
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না, বোতল লাগবে না, হাঁড়ি পাতিল লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনি খাটের উপরে বসে রান্না করবেন
ভাই। তাহলে কিসের মাধ্যমে চলে এটা ভাই?
কারেন্টের মাধ্যমে ভাইয়া।
বিদ্যুৎ বিল আছে 2000 টাকা,
বিদ্যুৎ বিল আপনার আসবেই না বলতে পারেন, কারণ কি মাত্র 6 টাকা রান্না করবেন প্রতিদিন, প্রতিদিন 6 টাকা, মাত্র 180 টাকা, না 200 টাকায় আপনার সারা মাস আসলো সর্বোচ্চ হলে।
কি কন? প্রতিদিন 6 টাকায় সারা মাস। ওরে চমৎকার দর্শক, জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। গ্যাসের চুলার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেল। ওরে ভাই মাছটা একবারে,
দেখেন ভাই এতটুকু সময় মাত্র ছাড়ছে কয় সেকেন্ড হয়েছে দেখেন, এতক্ষণের মধ্যে দেখেন এই যে রান্না হয়ে গেছে, দেখছেন, দেখেন রান্না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন ভাই, এটার মধ্যে কি শুধু মাছই ভাজা যায়?
এই যে ভাই এটার মধ্যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, ভাত রান্না যা আছে সব করবেন। দুনিয়া মাংস রান্না করবো, আমি আপনাকে মাংসটা রান্না করে দেখাই।
কি মাংস রান্না করবেন? দেখেন মাংস কিন্তু রান্না করতে হবে।
দেখেন ভাই,
ওরে ভাই মানে
এই যে দেখেন সবকিছু আমি আগে থেকে কষায় রাখছি, দেখেন বিসমিল্লাহ, দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ দিয়ে দেন। ওরে ভাই একবারে সেট করে উঠতেছে। দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল, মানে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া।
গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া কোনো কিছু লাগবে না, লার্কির চুলা, গ্যাসের চুলা, বোতলের চুলা কিছু লাগবে না, কোনো কারেন্টের চুলারও প্রয়োজন নাই।
ওকে দেখেন জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
হ্যাঁ এই দেখেন মাত্র 10 থেকে 15 মিনিটে, 15 মিনিটের মধ্যে আপনার মাংস রান্না করতে পারেন।
ওকে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু কড়কড়া ভাজি কিন্তু হচ্ছে। ওয়াও ভাই মাছটা কি উল্টে দেন তো,
ভাই জাপান থেকে চলে আসছে ভাই, জাপান থেকে। আপনার রান্না বাড়ায় কোনো সময় লাগবে না, ঘন্টার পর ঘন্টা চুলার মধ্যে বসে থাকার কোনো সময় নেই, দিলে হয়ে যাবে।
মানে এখন দিলেই হয়।
দেখেন আপনি নিজের চোখে লাইভই চলছে এখানে, এই দেখেন এখানে ব্রাউন কালার চলে আসছে, দেখছেন ডাইরেক্ট ব্রাউন কালার চলে আসছে।
ওরে ভাই একটু আস্তে আস্তে করেন ভাই, মনে হয় নতুন। ওরে চমৎকার দেখেন। আচ্ছা হ্যাঁ
সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী মিয়াকোর আপডেট মডেল, মিয়াকোর আপডেট মডেলের এই যে আয়রনটা দেখতেছেন EI318, এই আয়রনটা গিফট পাবে একেবারে টাকা ছাড়া।
আচ্ছা হ্যাঁ ওকে, টাকা ছাড়া।
ভাই একটু মাছের কালারটা দেখেন না ভাইয়া, ভাই মাছের কালারটা একটু দেখেন ভাই।
ওকে ওরে ভাই। আচ্ছা ভাই আমাদের কি ভাই দুইটা চুলা কিনতে হবে?
হ্যাঁ না না, চুলা একটা কিনলেই পাবে।
পাতিল কয়টা?
পাতিল পাবেন হচ্ছে আপনার 3টা পাতিল, 2টা ডাকনা, সাথে আরো গিফট আছে, সাথে আরো গিফট আছে ভাই।
আরো গিফট আছে।
দাও, এটার সাথে আপনার এই সেটটা যখন কিনবেন 3টা পাতিল থাকবে, আর হচ্ছে আপনার 3টা পাতিল থাকবে, আর হচ্ছে 2টা ঢাকনা থাকবে।
ওকে চমৎকার। তিনটা পাতিল দুইটা ঢাকনা, আবার কি?
হ্যাঁ, আর এখান থেকে এই যে গিফট, এটা হলো কোম্পানির তরফ থেকে না, আমার শোরুমের তরফ থেকে 4টা সোফা পাবে, আর একটা হচ্ছে এরকম কাঠের একটা চামিচ, এটা আমার কোম্পানির তরফ থেকে, আমার শোরুমের তরফ থেকে এটা গিফট।
আচ্ছা হুম।